আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই যে এই যে আমাদের জমি।
হুম, এটা হুম।
যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্বাগতম আমাদের পরিবারে, আপনাদেরকে শুভ সকাল। আপনাদের সবাইকে আজকে সেকেন্ড দিন আমাদের শ্বশুর বাড়িতে। না, এখন নাস্তা খাই, নাস্তা খেয়ে নাস্তা খাবো, নাস্তা খাওয়ার পর একটু জমি দেখতে যাবো, জমির পর একটু কাজ আছে কাজ করবো, তারপর টিকিট গুলো কাটবো।
নাস্তা করিনি। হুম। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কালকে নামলাম, আজকে দুই দিন হয়ে গেল। এই যে সকালে নাস্তা, আসেন আমরা নাস্তা করি।
তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আমাদের নাস্তা হয়ে গিয়েছে। এখন আমরা একটু নাস্তা পানি খেয়ে ফেললাম।
হুম।
আহ, খুব মজাদার, খুব সুস্বাদু নাস্তা ছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন তো? ওই যে ক্যামেরাকে বলে দাও ভিউয়ার, আমার ফুপা জানকে সাপোর্ট করবেন এবং আমাদেরকে বেশি বেশি দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের শেয়ার করবেন এবং এই ছোট্ট হাতের একটা লাইক করে দিয়ে, তাই না? তো আজকে রাতে যেতেই হবে, হ্যাঁ?
আজকে রাত্রে চলে যাব। হুম।
কারণ আমাদের অনেক কাম কাজ না, বাচ্চারা বাসায় একা একা আছে, তাই এই আর কি।
হুম। কখনো ওদেরকে ছাড়ে কোনো জায়গায় যাইনি, এই যে প্রথমবার আসলাম মাকে দেখার জন্য, এই কারণে একটু খারাপ লাগতেছে। এখন যাই যাই দেখি, বাচ্চারাও বলতেছে যে ভাল লাগতেছে না।
বাচ্চারা আসলে বাসায় বিরক্ত হয়ে গেছে একা একা, তাই না?
হ্যাঁ। হুম। একদিন দুই দিন হইলো তা এই কাহিনী।
আমাদের ছাড়া থাকে না তো, তাই না? আমাদের আমাদের ছাড়া থাকে।
হ্যাঁ, আমাদের ছাড়া না থাকে না।
এই জীবনের প্রথমবার আমরা দুইজন একা বের হয়েছি বাচ্চাদেরকে ছেড়ে আর কি, ঠিক না?
হ্যাঁ। হুম হুম।
তো তো চলেন জমির দিকে যাচ্ছি, তো কথা বলবো আপনাদের সঙ্গে। ঋতুর জমি, ঋতুকে আমি গিফট করেছিলাম এই জমিটা। তো ঋতু, তোমার জমিতে তুমি হাঁটাহাঁটি করো আর তুমি তোমার ভিউয়ার্সদেরকে বলো।
অনেক ভালো ফিল হচ্ছে যে আমার নিজের জমিনে হাঁটাহাঁটি করতেছি। এই যে এই পর্যন্ত আছে এগুলো, এগুলো জঙ্গলের জন্য বেশি ভিতরে যাব না, অনেক ভয় লাগে এমনিতে। এই কারণে অনেক দিন পর আসি, আসে ভিতরে একটু এই দেখা সাক্ষাৎ করিয়ে এই একটু দেখে নি।
এই যে এই যে আমাদের জমি।
হুম, এটা হুম, এটা যখন এটা যখন হ্যাঁ আমার বাবা যখন এটা পরিষ্কার করে দিবে তখনই মানে দেখা যাবে যে এটা জঙ্গল ভরা আছে, এখন বোঝা যাচ্ছে না যে এটা কত বড় আছে, মানে কতটুকু আছে।
হ্যাঁ আজকে যে তোমাকে এত ভালোবাসি দেখি আমি তোমার জন্য শুধু তোমার Dinajpur না, দুনিয়ার যে কোনো জায়গায় যেতে পারি, তাই না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ আজীবন থাকুক, চিরকালের জন্য ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমাদের এই ভালোবাসা যেমন আজীবন চিরকালের জন্য অমর হয়ে যাক ইনশাল্লাহ। তো এই ভালোবাসার জন্য দোয়া করবেন ভিউয়ার্স আমাদেরকে, আর আমাদের এইভাবে আর কি বা সাপোর্ট দিতে থাকবেন আপনারা।
হ্যাঁ, প্রচুর রোদ এখানে, প্রচুর রোদ, পুরাটা মুখে।
তা ভিউয়ার্স এখন তাহলে আমরা যাই, অনেক দেখতেই পাচ্ছেন এই রোদের ভিতরে আবার আমরা বেশি কালো, এমনি তো কালো হয়ে গেছি, আরও কালো হয়ে যাবো ভিউয়ার্স।
হুম, গ্রামের বাড়িতে আসলে কালো হয়ে যায় আমরা।
ঠিক আছে। শাল বাগান কি? শাল শাল বাগান মানে কি?
শাল বাগান, এমনি খড়ির গাছ আছে এটা, এটা দিয়ে ওই যে কাঠ এগুলা খা বানানো হয়।
আচ্ছা,
হুম, এই যে পুরাটা কলা বাগান, এটা কলা গাছ লাগানো পুরাটা। এই যে এটা লিচু, এই যে লিচু। এখন দেখি টিকিট কাটাইতে যাব।
সামনে এটাই বলো, সামনে যা, সামনে কই যাবো?
হুম হুম, তো হ্যাঁ সামনে যাচ্ছি, এখন রাত্রে গাড়ি আছে, টিকিটের জন্য যাচ্ছি।
সামনেই তো যাচ্ছি আমরা। মানে এখন আমরা তাহলে আমরা এখন টিকিট কাটাতে যাই। রাত্রে গাড়ি এখনও শিওর না, কারণ Dinajpur এ টিকিট পাওয়া অনেক টাফ।
হ্যাঁ,
কারণ কি সহজে টিকিট পাওয়া যায় না Dinajpur এ, মানে আসার সঙ্গে সঙ্গে টিকিট কাটিয়ে নিলে এক Dinajpur, তারপর কক্সবাজার, কক্সবাজার এইগুলো টিকিট খুব মানে সহজে পাওয়া যায় না আর কি সঙ্গে সঙ্গে।
অনেক টাফ। হ্যাঁ হ্যাঁ, হুম
ঋতু বললো টিকিট কাটাইতে আমরা একটু পরে যাব, আগে আমরা খাওয়া দাওয়া করি, কারণ আমার তার মা বাবাও অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, বেশি দেরি হয়ে যাবে, দেখা গেল টিকিট কাটাইতে গেলে আরও বেশি দেরি হয়ে যেতে পারে।
হুম হুম,
তো এখন ঋতুদের বাসা যাচ্ছি, গিয়ে খাওয়া দাওয়া করি আমরা। খাওয়া দাওয়া করার পর তারপর আমরা বাইর হব। তো গ্রাম অঞ্চলের মানে গ্রাম অঞ্চলের ভিউটা আসলেই কিন্তু খুব মানে খুব শার্প হয়, খুব সুন্দর, খুব সুন্দর লাগে।
ওই হ্যাঁ গাছ এগুলা।
কোনো দিকে রোদ, আর রোদও কি রোদ, আমাদের ঢাকা শহরে এই রোদগুলো পাওয়া যায় না।
হুম হুম,
সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, এই যে খাওয়াটা রেডি। ঋতু, কি রান্না হয়েছে আজকে?
এই যে বের করতেছি, আজকে রান্না হলো মুরগি মাংস, আর এখানে গরুর মাংস।
আচ্ছা আচ্ছা, গরু, এটা মুরগি, আর এটা
এই যে এটা হলো গরু, হুম, এটা শসা, আর এটা পোলাও। হুম, হ্যাঁ
সাদা পোলাও আর কি। এই দেখতে পাচ্ছেন সালাদ, এই ঋতু বের করতেছে। ঋতু, এত জোরে খেতে লেগে গেছে তোমাকে, দেরি করলা না।
হ্যাঁ, আমি আগে আগে বের করতেছি, অনেক দেরি হয়ে গেল না,
আলহামদুলিল্লাহ,
খাওয়া শেষ হয়ে গেল। অনেক মজা ছিল খাবারটা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলে দাও। তো ভিউয়ার্স এখন হয়ে গিয়েছে খাওয়া দাওয়া, তো এখন আমরা টিকিটের জন্য রওনা দেই।
হুম
তো চলুন।
হুম।
এই যে দেখছেন, দেখতেই পারতেছেন। হ্যাঁ, তো এই অনেক বড়, হ্যাঁ, Dinajpur এ যারা আসে, Dinajpur, সৈয়দপুর, রংপুর এইসব জায়গা আসলে হ্যাঁ মানুষ এই মাজারে জিয়ারত করার জন্য অবশ্যই আসে। তো আপনারাও যারা Dinajpur এ আসেন বা রংপুর, সৈয়দপুরে, তো এই মাজার জিয়ারত করবেন। হ্যাঁ, এই মাজার জিয়ারত করলে মন শান্তি হয়ে যায়। হ্যাঁ, আর দেখতেই পারছেন আমরা মাজার জিয়ারত করে নিলাম।
আর মেন হলো এইটাই, এখান থেকে যাওয়া যায়, পুরো হাইওয়ে রাস্তা আছে, হাইওয়ে রাস্তার সামনে এটা।
আমরা যাচ্ছি কালীতলা, Dinajpur এর মেন শহর, যে জায়গা থেকে বাসগুলো পাওয়া যায় আর কি, যেমন হানিফ, শ্যামলী, যত বাস স্লিপারের যত বাস আছে, যত বিজনেস ক্লাসের বাস সব কালীতলাতেই পাওয়া যায়।
হুম বাস। হুম হুম
তো সেই কারণে আমরা কালীতলা বাস টার্মিনাল যাচ্ছি আর কি। তো আমরা এদিকে এখন অটো নিলাম, অটোতে নাকি ঋতু কি বলো তাহলে একটু ঠান্ডা নাকি শীত আছে, বাতাস তো চলবে।
হ্যাঁ হ্যাঁ, বাতাস চলতেছে, শীত আছে, ওই একটু একটু রাত্রে আর সকালে একটু লাগে, সারাদিন লাগে না।
এবার আমরা যা ভুল এবার আমরা যা ভুল করেছি আসলে অনেক বড়, কারণ কি বেশি আমরা মানে আসলেই খুব টেনশনও ছিলাম আমরা, যেহেতু আমার শাশুড়ি অসুস্থ, সে অনেক অসুস্থ নাকি বলে, এই কারণে আমরা তাড়াহুড়া করে আমরা বেশি কাপড় সাপড় কিছুই নেই নেই আমরা বললাম তাড়াতাড়ি আগে চলো আমরা শ্বশুরবাড়ি যাই।
হুম হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই হচ্ছে শ্যামলী পরিবহন আর কি। আমি এখান দিয়ে সবসময় টিকিট নেই। আর আমাদের একজন বড় ভাই আছে জিয়া ভাই, তার কাছ থেকে আমি টিকিট টিকিট কাটাই। তো জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। জিয়া ভাই আমাদের বড় ভাই, ওনার আপনারা যখন আসবেন Dinajpur এ যখন আসবেন এই কাউন্টারে চলে আসবেন। ভাই আবার রেজির মানে কম প্রাইসের ভিতরে আমাদেরকে ভালো টিকিট দেয় সবসময়। আর আমি অনেক দিন থেকে তার কাছে টিকিট নেই আর কি। যখন Dinajpur এ আসা যাওয়া করি আর কি, তো জিয়া ভাইয়ের সঙ্গেই দেখা করি। তো আপনারা এদিকে আসলে দুই টাকা কমে ভালো টিকিট পাবেন এবং ভালো গাড়িও পাবেন, নাকি জিয়া ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিউয়ার্স দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ আমাদের টিকিট হয়ে গিয়েছে। আজকে রাত দশটা বাজে আমাদের স্লিপার গাড়ি নতুন উদ্বোধন করছে। তো জিয়া ভাই, এই যে জিয়া ভাইয়ের আর কি উদ্বোধন করেছে। হ্যাঁ আগে হ্যাঁ অনেক ভালো ডেকোরেশন হয়েছে, খুব সুন্দর ডেকোরেশন, এবং ওনাদের ড্রাইভার, সুপারভাইজার, হ্যাঁ কন্ডাক্টর সবাই ভালো।
অনেক অনেক ভালো হয়েছে ডেকোরেশনটা।
কি হবে?
না না দেরি হবে না একটু। খুব সুন্দর মশলা দেখি তো আর কি, মানে খুব স্পাইসি মনে হয়, খুব মশলা টসলা, পেঁয়াজ টিয়াজ।
ধনিয়া পাতার এগুলো সামনে থেকে নিল, লোক আছে না, লোককে তো সরাইতে পারবো না, ওরা সরুক তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
কেমন বলো ভিউয়ার্সদের,
অনেক ভালো, অনেক মজা।
টক কি বেশি?
না হালকা,
দেখতেই পাচ্ছেন
ওটা সব ধরনের টক আছে,
খুব মশলা দেওয়া আছে আর কি না, পেঁয়াজ টিয়াজ খুব মজা হবে, কারণ কালারফুল দেখতে খুব, দেখতে এত সুন্দর তো খাইতে কি সুন্দর, কি মজা হবে তাই না? দেখতেই তো মজা।
নরম হয়ে গেছে,
নরম হয়ে গেছে। আচ্ছা অন্যটা দিন। হুম হুম
ফুটপাতে দোকানদারি করতাম, এখন কাস্টমারের চাপের কারণে কেউ বসতে দিত না, সবাই বলতো একবার এদিক যান একবার ওই দিক যান, বাধ্য হয়ে দোকানটা নেওয়া। এখন কাস্টমার যেটুকু পারে বসায় খিলাচ্ছি।
ভালোই তো, উন্নতি করা দরকার না, উন্নতি তো করা দরকার অবশ্যই। হ্যাঁ, রাস্তাঘাটে বসতে চায় না তো, তাই না? তবুও তো এখন দোকান আপনার ছোট হয়ে গেছে, আরো বড় দরকার আপনাকে, তাই না? যাক ইনশাল্লাহ হবে। Thank you, thank you.
ভালো ছিল। সবচেয়ে বড় কথা হলো যে মশলার উপরেই খাওয়া দাওয়া সবকিছু হয়। ফুচকার মশলাগুলাও মানে অনেক টেস্টি ছিল।
মশলা প্লাস টকগুলো আর কি, তাই না? এটা কি নাম? ভুট্টা, হ্যাঁ তাই না?
হুম।
এই গরম গরম ভুট্টা অনেক ঠান্ডার আর কি, শীতের সময় যা পাওয়া যায় দেখতেই পারতেছেন। এদিকে চিতল পিঠা, এক চুলাতে তিন করে, তিনটা করে আর কি রান্না। চিতল পিঠার ভিতরে ভাপা পিঠা, চিতল পিঠা সব কিছুই আসে এদিকে। হ্যাঁ, যে মানুষ ভিড় লাগাইয়া খাচ্ছে, মাশাআল্লাহ। খাবা নাকি এগুলো? কেন? এদিকে আরো লোকজন শ্যুট করতেছে, দেখতেই পারতেছেন। ভাপা পিঠা, চিতল পিঠা, অনেকগুলো মশলা, মানে শীতের খাওয়া আর কি। হ্যাঁ, তো অনেক ভিড়, সবাই কম বেশি খাচ্ছে, ভিড় লাগে। আজকে ভিড় কম, আজকে তো ভিড়ই দেখা যাচ্ছে না আর কি। হ্যাঁ, দেখেই যাচ্ছে। তো আমরা যে দোকানে যাব, আমরা যেটা দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো খাওয়ার জন্যই এদিকে যাচ্ছি আর কি। এদিকে জিলেপি খুব মজা নাকি? হ্যাঁ হ্যাঁ,
জিলেবি, হ্যাঁ, গুড় গুড়, হ্যাঁ গুড়ের জিলেবি।
গুড়ের জিলেপি আছে, দেখতেই পাচ্ছেন গুড়ের জিলেপি, গরম গরম পুরি, অনেক রকমের খাওয়া পাওয়া যায় এদিকে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটা কচুরি নিয়েছি আমরা, দেখি খেয়ে কেমন আছে না আছে একটু খাওয়ার পর।
আমি তো ফুচকা খেলাম, পেটে আর জায়গা নেই এই কারণে।
আচ্ছা ওটা খাও না, দেখো না খেয়ে কেমন লাগতেছে একটু দেখি, খাও
হুম, আমরা যখনই আসি এখান থেকে নিয়ে খাই, খুব মজা থাকে।
একটু খাও,
দিব?
খাও তুমি খাও না, তুমি দেখো ওই সস দিয়ে খাও। এদিকে সস নাকি বলে খুব ফেমাস আছে নাকি?
হুম
কেমন ভালো? হ্যাঁ ওই যে পড়ে যাবে আবার, তারপরে দেখি একটু।
হুম, মজা। না দিব,
হুম
আমরা খাই, সব সময় খাই যখনই ঢাকা থেকে আসি।
হুম হ্যাঁ হুম খায়, এই যে খুব মজা আসলে না, খুব সুস্বাদু।
হুম,
হ্যাঁ আর খুব
কখনো তো আপনাদেরকে দেখানো হলো না, আজকে দেখাচ্ছি।
হুম মজা আসে। আর কি খাবার
আর কিছু খাওয়া না, পেটে জায়গা না।
কেন? ও খেয়ে দেখো কেমন জিলেপি,
হুম, মজা থাকে।
কি গুড় না চিনি?
হ্যাঁ গুড়ের, না গুড় গুড়।
গুড়ের না, দেখ একটু আমি খাবো না তাহলে।
হুম,
হুম
অনেক টেস্টি থাকে।
হুম ঠান্ডা হয়ে গেছে, গরম থাকলে আরো আরো বেশি মজা লাগতো না।
হ্যাঁ, ভিড় অনেক, পুরীর জন্য সবাই ভিড় করে রাখছে।
হুম হুম
তো হ্যাঁ, গরম থেকে দিবে। এই যে খেলনাগুলো নিবো, আমার নাতনির জন্য খেলনা নিব। হ্যাঁ নিব নিব নিব। এই যে, এই যে এটা, এগুলো পাওয়া যায় না।
এগুলো না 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 এগুলো ভেঙে যাবে। আরে এগুলো না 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 এগুলো পাওয়া যায়, পাওয়া যায়।
না নিব।
আরে
এটা এটা খুলেন তো দেখি।
দেখতেই পাচ্ছ ভিউয়ার্স, জোর করে এক নাতনির জন্য খেলনা নেবে, মাটির খেলনা মানে আমাদের ঢাকা যেতে যেতে ভেঙে যাবে বলেন তো।
নাই। হ্যাঁ
সবে আছে, হাঁড়ি চুলা কড়াই বাটি সবে আছে।
ভাঙা থাকলে খুলেন দেখি একটু। হ্যাঁ
ও তো ভিউয়ার্স, তো ট্রেন দেখাতে পারলাম না আপনাদেরকে Dinajpur এ যে ট্রেন আসবে এখানে আর কি।
হ্যাঁ, এখন একটাও, হ্যাঁ একটাও ট্রেন নাই।
আমাদের Dinajpur এর এই স্টেশন, তারপরে লাস্ট স্টেশন হয়েছে আমাদের কি জানো, কি স্টেশন লাস্ট জানো?
হুম, না জানি না।
কি জানো না তুমি? Dinajpur এর মেয়ে, তুমি তো, তোমাকে তো জানা উচিত।
না না, আসা যাওয়া খুব কম হয় না, এই কারণে এগুলা ব্যাপারে আমি কিছু জানি না।
দেখছেন ভিউয়ার্স, এটা কোনো কথা হয়েছে? হ্যাঁ
এটাই তো লাস্ট।
না, এখানের মানে এদিক মানে এটা লাস্ট Dinajpur এর জন্য, তারপর পঞ্চগড়, পঞ্চগড় লাস্ট স্টেশন বাংলাদেশের আমাদের এখানে শেষ সীমানা আর কি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চগড়, হ্যাঁ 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 এটা জানি, এটা জানি, ভুলে গেছিলাম।
আমাদের বাংলাদেশের শেষ সীমানা হয়েছে পঞ্চগড়, এই মানে এই দিকে আর কি।
পঞ্চগড়, হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে বর্ডার ইন্ডিয়া এগুলো আছে।
তারপর তো ইন্ডিয়া পাকিস্তান যাই আছে না আছে জানি না, বাট আমাদের লাস্ট পঞ্চগড়।
হুম, হ্যাঁ
তো আজকে থেকে মনে থাকবো তোমাকে।
হ্যাঁ পঞ্চগড় অবশ্যই থাকবে, এটা শিক্ষা হয়ে গেল।
তো দেখতেই পারতেছেন আমাদের কাছে সময় কম, অনেক রাত হয়ে গিয়েছে, তাই
হুম,
বেটি বিয়ে দিয়ে দিছ, তুমি শাশুড়ি হয়ে গেছো।
না? তো আমরা খুব তাড়াহুড়ো করতেছি যে আমরা দুইজন খেয়ে নিচ্ছি, আমার মা বাবা ওনারা একটু পরে খাবে।
শাশুড়ি আম্মা
হ্যাঁ, তো
গাড়ি।
কান্নাকাটি করিও
গাড়ি আবার ছুটে যাবে, না হলে রাত দশটা
হুম
না।
বাজে গাড়ি আছে, অলরেডি এখন সাড়ে নয়টা বেজে গেল। তো আবার এমনিও দেখতেই পারতেছেন মন খারাপ আছে, আমার শাশুড়িরও মন খারাপ, ঋতুরও মন খারাপ, কিছু করার নাই, আমাদেরকে তো যাই মানে যাইতেই হবে আর কি। যেহেতু ওইদিকে আবার বাচ্চারও অপেক্ষা করতেছে, বাচ্চাদেরকেও ভালো লাগতেছে না। হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা যাওয়ার সময় দেখাবো, এখন খাচ্ছি।
আমার সেনা ফিরে
বেশি বেশি দোয়া করবেন,
বেশি বেশি দোয়া দোয়া করবেন আপনারা, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি।
এই যাক, বেটি জামাই চলে যাক, আমরা আনন্দ করবো, আমরা আনন্দ করবো, আমরা আনন্দ
আমাদেরও জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করবো আপনার জন্য।
ঠিক আছে ইনশাআল্লাহ।
করবো।
ঠিক আছে, এখন আমার শাশুড়ি আপনাদের সঙ্গে কথা বললাম, আর বেশি বেশি আমাদের জন্য সাপোর্ট করতে বলেছে, দোয়া করতে বলেছে।
মামি আরো নেন আপনি? না খাবো না।
তো আমার ঋতুর জন্য বিশেষ করে দোয়া করবেন, সাপোর্ট করবেন আমাদেরকে বেশি বেশি। আর আমার এই মায়ের জন্য বিশেষ করে দোয়া করবেন যেন উনি সবসময় সুস্থ থাকুক, আর ওনার জন্যই বিশেষ করে আর কি আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমাদেরকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন।
আপনার মন খারাপ, আপনার মন খারাপ। বেটি চলে যাচ্ছে ছোট।
তো যাওয়ার পথে দেখা। তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া হয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ,
তো বলো কি বলবা?
এখন আমরা যাচ্ছি, রওনা দিচ্ছি, বাসের সময় হয়ে গেল।
আহ এখন মাও ইমোশনাল হয়ে রয়েছে, মেয়েও ইমোশনাল হয়ে রয়েছে, মাও ইমোশনাল হয়ে রয়েছে, আর বাবাকে দেখে হাসতেছে।
হুম হুম,
এখন কি করবো তাহলে? এখন আমরা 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 বিদায় নেই ইনশাল্লাহ, আবার আগামীতে দেখা হবে যদি আল্লাহ হায়াতে রাখে ইনশাল্লাহ।
কিছু করার নাই, যাইতে তো হবে। হ্যাঁ হুম,
তো যাও আম্মা,
ইনশাআল্লাহ।
এখন এখন আমার
আমরা ইনশাআল্লাহ।
যা।
মেয়ে সবাই আমরা যাচ্ছি, আমার মেয়েগুলো চলে যাচ্ছে, জামাইটা চলে যাচ্ছে।
হ্যাঁ, দোয়া করবেন আমার মার জন্য।
আসবো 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 আমরা ইনশাআল্লাহ আসবো
আর আমাদের দোয়া করবেন, আমার
ले ले
হ্যাঁ
জামাইগুলাও দোয়া করবেন যে ভালো থাকুক।
ইনশাআল্লাহ।
देखला जा छोड़ेगा नहीं तो जाना।
देख
কে? ও বাবু, হ্যাঁ কান্নাকাটি
বাবু।
टकला जानू।
হ্যাঁ কান্না। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন, আমরা যত আমরা সন্তান তারা আমরা চেষ্টা করি বাপ মায়ের ভালোবাসা, আর বাপ মাও চেষ্টা মানে বাপ মাদেরও একটা স্বপ্ন থাকে যে ছেলে মেয়েদের ভালোবাসা।
हाँ रखो रखो
তো আমাদের সৌভাগ্য
আর যেরকম হাসবে।
এই যে এই যে ऐसे ऐसे करके ऐसे ऐसे करेगा, खाली हल्का से जोर से नहीं, आस्ते से,
মা বাবা আমাদেরকে খুব আদর করে ভালোবাসা দেয় আমাদেরকে। তো ভিউয়ার্স এই পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের সবার জন্যই দোয়া করবেন। আর এখন আমরা তাহলে ওই যাওয়ার জন্য রওনা দিচ্ছি।
ऐसे करेगा।
হ্যাঁ, তো আজকের জন্য এতটুকু ইনশাল্লাহ। দেখতেছেন ছোট বাবু আমাদেরকে, আমরা বললাম যে তোমরা তুমি থাকো
আপনি
এমনি তো ঢাকা না অর্ধেক নেবি।
তুমি থাকো আমরা যাচ্ছি ঢাকা, কান্নাকাটি করতেছিল।
হ্যাঁ,
তো কই না আমিও ঢাকা যাবো কোন।
আপনি
তো বাবা আমরা ঢাকা যাচ্ছি, মামুনি ঢাকা যাচ্ছি। আমাদের ভিউয়ারদেরকে বলে দাও আজকে সারাদিন অনেক গল্প সল্প করলা, কালকেও করছিলা তাই না?
টাকায় না রে,
এবার বলে দাও টাটা করে দাও, টাটা, আবার দেখা হবে ইনশাল্লাহ, তাই না?
করে যায়।
তো বাচ্চার জন্য কমসে কম আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। তো এতটুকুই। আর বাবু মন দুইজনেরই খারাপ, মা এবং মেয়ে দুইজনেরই, এটা তো স্বাভাবিকই।
আর আমার বাবুর জন্য।
যখন মেয়ে বিদায় হয় তখন তো মা মেয়েরাই তো কান্নাকাটি করে, মন খারাপ হয়, বাট কিছু করার নেই, যাই মানে আমাদেরকে যাইতেই হবে। সো আমরা যাচ্ছি। এই পারতেছেন ঋতু অনেক কানলো, ঋতুর মা অনেক কান মানে কান্নাকাটি লাগাই ফেলছিল, খুব কান্নাকাটি করতেছিল। এখন কি করবো, কান্নাকাটি করলে তো এখনো দেখতে পারতেছেন খুব কান্দতেছে। তো আপনারা তাকে বলেন একটু একটু সান্ত্বনা করেন, একটু সান্ত্বনা দেন। হ্যাঁ, আমি তো সান্ত্বনা দিচ্ছি, মানতে রাজি নই। এখন কি করবো, যাইতেও তো হবে তাই না? কারণ কোন মেয়ে চায় যে তার মা অসুস্থ। আমরা দুই দিন ছিলাম তো খুব মানে খুব মজাই ছিল। তো এখন আমাদেরও তো ছেলে মেয়ে আছে, আমার ওইদিকে মা আছে, সবাইকে ছেড়ে আমরা এদিকে আছিলাম দুই দিনের জন্য। তো এখন যাচ্ছি। তো তো ভিউয়ার্স, ইনি হয়েছে আমাদের ড্রাইভার ভাইয়া, এই গাড়ি উনি চালাবে। ভাইয়া আমাদেরকে ভালো মতো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ।
ঋতু স্লিপারে একদম ঘুমাই ঘুমিয়ে যদি যাবা, মানে তুমি তুমি টেরও পাবা না।
<chuckles> <chuckles> হুম, হুম, হুম।
আজকের আজকের দুঃখ কষ্ট তুমি ভুলে যাবা, যেহেতু তোমার মায়ের সঙ্গে তোমার মায়ের সঙ্গে আজকে যা মানে মন খারাপ হয়েছে তোমার।
হ্যাঁ, অনেক অনেক খারাপ লাগতেছিল যে তো মায়ের শরীর খারাপ, কারণ এত দূরে আছে, বললাম চলে চলো আমাদের সঙ্গে, মা যাবে না, আমার বাবা একা হয়ে যাবে, আমার বাবাকে ছাড়ে যাবে না।
আহ,
না ঢাকাতে তো অনেক আহ, মানে হ্যাঁ সবাই ছিলাম দেখা।
আমরা সবাই ছিলাম আর কি ওনাকে দেখভাল করার জন্য আর কি, দেখা সাক্ষাৎ করার জন্য আর কি।
হুম তাহলে হুম এখানে আশেপাশে লোক আছে, এইটাই আশেপাশে লোক কতটুকু করবে।
তারপর ওনাকে আর কি আমরা ভালো মতন রাখতাম, বাট কি করবো এখন এদিকে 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 বাবাকে ছেড়ে নিজের বাড়ি আছে, নিজের ছাগল আছে, মুরগি আছে, গরু আছে, এগুলোকে ছেড়ে আবার যাওয়া তো সম্ভব না, হ্যাঁ না?
হ্যাঁ। হুম। না না।
আবার আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসবো দেখার জন্য, তো এই কারণে নাকি।
হুম হুম। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করব তাড়াতাড়ি আসার। ঘুমানোর জায়গা।
তোমাকে ভ্রমণটা কেমন লাগতেছে?
হুম, ভালোই লাগছে।
তাই না? খুব মজার ভ্রমণটা, মানে ভ্রমণটা হচ্ছে, হ্যাঁ?
হুম হুম হুম। হ্যাঁ, শীত বাইরে তো অনেক শীত, ভিতরে শীত নাই।
ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসলে পুরো, হ্যাঁ পুরো ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আজকে আসলে স্লিপার কিন্তু খুব ভালো না? খুব মজার, খুব মজার বাস নাকি?
হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ, মানে তোমার ওই চেয়ার কোচ বা তোমার বিজনেস ক্লাস তাদের চেয়ে আর কি ভালো, তাই না?
হুম অনেক। হুম এগুলো থেকে এটা ভালো। হুম এটা ভালো। হুম।
কিন্তু স্লিপারের একটা জিনিস কি জানো, যত নিচে মানে নিচে উপরেও নেবার দরকার নেই।
হুম। হ্যাঁ উপরে নাকি বেশি ঝাঁকি দেয় এই কারণে।
হ্যাঁ, উপরে ঝাঁকি হয় বেশি আর কি, যেহেতু বাংলাদেশের
হুম রাস্তাগুলা একটু ভালো হয়েছে এই কারণে।
হুম ভালো হচ্ছে ইনশাল্লাহ, আরো ভালো হয়ে যাবে আমাদের আমাদের দেশের রাস্তাগুলো আর কি ভালো হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ আরো ভালো হবে। হ্যাঁ ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমরা ঢাকায় পৌঁছে গেলাম লাস্ট মুহূর্তে, আলহামদুলিল্লাহ নাকি?
হুম শুকর আলহামদুলিল্লাহ।
তো একটু সারা রাত একটু নিজের মাকে ছেড়ে এসে পেরেশান ছিল, যাক আলহামদুলিল্লাহ মেনে নিয়ে মানে মানিয়ে ফেলেছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ চলে এসেছি, এবার আমরা বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের জন্য এদিকেই ইনশাল্লাহ, সি you later ইনশাল্লাহ নাকি?